হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক অনেক স্বাগতম আমার ফেসবুক পেজে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন চাইনিজ নুডলস। আমি এখানে নিয়েছি প্রিন্সেস চাইনিজ নুডলস। আপনারা ইচ্ছা করলে যে কোনো নুডলস দিয়ে আপনারা তৈরি করতে পারেন। এদিকে একটি প্যান বসিয়ে পানি দিয়েছি, পানিটাও আমার ফুটিয়ে আসছে। এখন আমি পানিতে আমার নুডলসগুলো দিয়ে দিব। 3 মিনিটের মতো আমি এগুলা সিদ্ধ করে নিব। আমি এর সাথে দিয়ে দিব মটরশুঁটি, সাথে মটরশুঁটি দিয়েছি, একত্রে আমি সিদ্ধ করে নিব। আরও দিয়ে দিব আমি এর সাথে গাজর কুচি। গাজরটা একটু লম্বা লম্বি করে আমি মোটা করে কেটে নিয়েছি, এটা আমি সিদ্ধ করে নিব। এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। নুডলসটা একটার সাথে আরেকটা লেগে না যায়। আমার নুডলসটি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ছেঁকে নিব। একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এখন আমি পানি ঝরতে রেখে দিব। এখন চুলাটা অন করে নিচ্ছি। এখন আরেকটি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটি গরম হয়ে গিয়েছে। এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেল রয়ে গিয়েছে, আমি ওখান থেকে অবশিষ্ট তেলটুকু আমি দিয়ে দিব। হ্যাঁ, আমার তেলটি গরম হয়ে গিয়েছে। এখন আমি দিব 1/3 কাপ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটিকে নেড়ে নেব। আমি পেঁয়াজটিকে একটু হালকা বাদামি কালার করে নিব। আর পেঁয়াজটা বাদামি কালার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব নুডলস। এখন আমি নুডলসটি ভালো করে নেড়ে নিচ্ছি, লেগে না যায়। আমি এখন দিয়ে দিব 1.5 চা চামচ সয়া সস। আমি আবার একটু নেড়ে নিব। তো আমি স্বাদ মতো লবণ। আবার এখন ভালোভাবে একটু মিক্স করে নিব। আমি ওই যে চিকেনের আগে ভাজা থেকে একটু তেল ছিল, সেই তেলটা এখন দিয়ে দিলাম, চিকেনের গন্ধটা আসে। দিব আমি কয়েকটি কাঁচামরিচ ফালি করে করে আবারও একটু মিক্স করে নিচ্ছি। চিকেনটি দিয়ে দিব। আমার এই চিকেনের রেসিপিটি যদি আপনারা দেখতে চান তাহলে আমার ক্যাশনাট সালাদ যে তৈরি করেছি ওখানে আমার চিকেনটি দেওয়া আছে, আপনারা সেই রেসিপিটি থেকে দেখে নেবেন। আপনারা খালিও খেতে পারেন এবং খুব সহজেই তৈরি করে নিতে পারেন। ভালো করে নুডলসের সাথে মিক্স করে নিব আমার চিকেনগুলি। আমি এখানে একটি নুডলসের মশলা ইউজ করছি একটু বাড়তি স্বাদের জন্য। মশলাটা হলো মিস্টার নুডলসের, কারণ আমার এই নুডলসের ভিতরে কোনো মশলা ছিল না, যার জন্য আমি মিস্টার নুডলসের মশলাটা ইউজ করলাম। আমি এখন ভালোভাবে নাড়িয়ে নিব। আমি এখন দিয়ে দিব একটু টমেটো সস।
টমেটো সস দিয়ে দিচ্ছি, আবার একটু মিক্স করে নিব। আমার নুডলস কিন্তু হয়ে গিয়েছে, রান্নাটি হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিব। এখন আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আমি গার্নিশ করার জন্য দিয়ে দিচ্ছি আরেকটু সস। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো সস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমাকে জানাবেন comment করে, আর ফেসবুক পেজে লাইক করে দিবেন। টমেটো আর পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি, সার্ভ করা হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে আপনারা সার্ভ করতে পারেন। পেঁয়াজ।